তো হ্যালো গাইস, তো আগে আমি একটা হলদি চিহ্ন দিয়েছি এবং এখানে বহুত হলদি চিহ্ন হয়ে গেছে এবং আপনাদের শর্টকাট একটা আমি উদাহরণ দিয়ে দিই, দেখেন অন্য একটা চিহ্ন দিয়েছি একদম ইউনিক। তো দেখতে পাচ্ছেন আমার লাইট, আমার এখানে দেখছেন সেল লাইট লাগানো আছে, ঠিক আছে? মানে অনেক দোকান আছে এখন খুঁটিতে আপনার সেল লাইট দেখতে পারবেন, এখানে সেল লাইট লাগানো আছে এবং আপনার ফাঁকে থেকে অবশ্যই টের পাবেন। বড় প্যান্ডেলটা যে আছে, বড় প্যান্ডেলের পিছন সাইডে আমার এই দোকানটা, এবং ফাঁকে থেকে আপনি অবশ্যই রাতে টের পাবেন সেল লাইটটা। তো আশা রাখছি সবাই বুঝতে পারছেন।
হ্যালো ফ্রেন্ডস, মানে আজকে একটা ভিডিও মানে রাইতত উদ্দেশ্য বানায় রকি ভাই মানে ভিডিও একটা পোস্ট করেছিল, মানে রঙা লাইটটা দেখাছিল ijtema-ত। তা আমরা আজকে ijtema-ত আছি, নাইকেল ধরবের মানে লগ পাই নাই, তার মানে ওই দোকান দেয় নাই মোর আইডিয়া কয়, মানে দুইটা লাইট আছে, এটি দোনো দুইটা লাইটের এটি সামনত খাড়া আছে। ইতিমধ্যে মুই চারবার আসছং, বিশ্বাস না করিস রকি ভাই, তো কিছু না কং মই সব মানে চাই যাই ভিডিওগুলো দেখবে তাই কে দিবে, ঠিক আছে, বুঝে পেয়েছেন। তা আজকে ভিডিওটা রকি ভাই কিছু না কং, সবাই মেসেজত করবে রকি ভাই কি করা যায়, মানে লোকেশন দিয়ে লোকেশন আসছি দোকান নাই, এখন অল্প স্বল্প জায়গা নয়, বহুদূর এড়িয়ে। তা মই সবাকে দেখে আসং ভিডিওটা, মানে কিটা লাইট লাইটিং দুইটা আছে, দোনো দুইটা দেখে আসম। এই যে এই ভাই ভাগ্নে এটা সমর হয়, এই আলমগঞ্জত থাকে, হ্যাঁ, ওমায় বাড়ি এটি ijtema-র সাথে। তা ভাগ্নে এটাক সাথে নিয়ে আসছম, মুই দুইবার আসি গেছম, হরেন গেছম, ভাগ্নে এটাক নিয়ে আসছম, এবার নিয়ে তিনবার আসছম। মুই তোমাক লাইটিংটা দেখে আসছম। এই এই একটা লাইট, এই যে একটা লাইট, সেটা দিছে লাইটিংটা রকি ভাই, এই যে একটা লাইট, আর একটা আছে এইফালে, এই যে একটা লাইট, মানে আমরা দুইটা দুইটা লাইটত আসি খাড়া আছি, রকি ভাইয়ের দোকান নাই। তা কি করা যায় তোমরা সবাই এস এম এস কন, তারপরে রকিক যদি রোস্টিং করা যায় আমি একটা রোস্টিং করে দিম। কারণ রকি ভাই এরম করে ভিডিওটা করা লাগছিল না, দোকান দিয়ে মিশে কথা মানুষ কি জন্য কয়, মানুষক হ্যারাসমেন্ট কিসের জন্য কয়, মোক আত ওই কথাটাই কন। হ্যাঁ, মো বহুত দূর থেছম, বিলেসিবা থেছম দোকান জন্য মোরও ফ্রেন্ড হয় ওই, মানে ভিডিওগুলো দেখাম তো। তা সবাই মেসেজত করবেন কি করা যায়, যদি কোনো করা যায় আমি এর একটা ভিডিও নিয়ে আমি রোস্ট করিম।